নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল চলে এসেছি, জায়গায় চলে এসেছি সকাল সকাল।
আমরা একটা।
আর এটা হচ্ছে আমার মেয়ে স্কুলে। তো আজকে আছে আমাদের পিকনিক। তো এই দেখো আমরা সবাই এসেছি, মানে আরও অনেকে এসেছে স্কুলের পিকনিক যেহেতু, মানে স্কুলের বাচ্চারা এবং তার গার্জেনরা সবাইকে নিয়েই পিকনিকটা হচ্ছে। আর এইখানে যে বসে আছে এদের, এগুলো সব আমার বান্ধবী বলতে পারো, কারণ 2 বছর হয়ে গেল মেয়েটা স্কুলে আসছে। তো যাই হোক, তাদের সাথে পরিচয় হতে হতে বেশ ভালোই এখন আমার বন্ধু হয়ে গেছে সবাই। আর এই যে স্কুলের মধ্যে আছে একটা খুব সুন্দর শিব মন্দির। তো এটা হচ্ছে সেই শিব মন্দিরটা। এ দেখো চারিধারে পুকুর জল আর জলের মাঝখানে মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। প্রত্যেকদিন সকালবেলা কিন্তু ওখানে পুজোও হয়। তো তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এই চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। তো এখানে প্রথমেই চলছে একটু টিফিনের খাওয়া দাওয়া চলছে, মানে এখানে ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। তো আজকে দিনটা ছিল কিন্তু একটা অন্যরকম দিন, তার কারণ এদিন ছিল 26শে জানুয়ারি, মানে প্রজাতন্ত্র দিবস। তো সেই দিনেই স্কুলে পতাকা উত্তোলন হয় এবং কিছু অনুষ্ঠান হয়। তো তারপর স্কুলে পিকনিক শুরু হয়। তো দেখো পিকনিক বলে কথা, সবাই মিলে কত আনন্দ করছি আর সবাই বসে একসাথে কত সুন্দর গল্প হচ্ছে। আর পিকনিক মানেই তো এরকমই, তাই না, যে খুব আনন্দ করা, ঘোরা বেড়ানো, এটাই হচ্ছে পিকনিকের মজা। তো দেখো সবাই এক এক জায়গায় নিজেদের মতো করে সবাই বসে আছে। আর এদিকে বাচ্চারা দেখো কি খেলছে, কি আনন্দ ওদের, মানে স্লিপ খাচ্ছে, তারপর দোলনা দুলছে, তো মানে প্রচুর আনন্দ করছে আর কি সবাই মিলে। আর এখানে আমরাও বেশ গল্প করছি, বসাচ্ছি, বেশ ভালো লাগছে দিনটা। তো দেখো স্কুলের বিল্ডিংটা বা চারিদিকটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে ভিডিওটার মাঝখানে আমার ক্যামেরাটা একটু অন্যরকমভাবে ধরা হয়েছিল, তো তার জন্য দেখো মানে ছবিটা একটু অন্যরকম চলে এসছে। তো চলো সারাদিনটা বেশ ভালোই কাটলো। এখন দুপুর হয়ে গেছে আর এখানে একদম দুপুরে খাওয়ার জন্য সবাই বসে পড়েছে। তো সবার প্রায় খাওয়াই হয়ে গেছিলো আর আমরা একদম লাস্টেই দাঁড়িয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম একটু পরে খাবো বলে একটু বসে গল্প করছিলাম। তারপরে এসে দেখছি সে প্রায় সবারই খাওয়া হয়ে গেছে। তো তারপর আমরা বসে গেলাম, খেয়ে নিলাম। আর এখানে আমার মেয়ে আর ওর বান্ধবী দুজনে মিলে একটু দোল খাচ্ছিলো। তো চলো আজকে ভিডিও ছিল এটুকুই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে মতো টাটা।